হাই গাইস, অনেকদিন পর আপনাদের সাথে দেখা হয়ে গেল Our Life Tok Jhal Mistiতে। আমি রত্না চলে আসলাম পতেঙ্গা সি বিচে। তো সবার সাথে দেখা হবে চট্টগ্রাম সিটিতে, সবার সাথে আমরা ঘুরতে এসেছি। তো অনেকদিন পরে, অনেক বছর পরেই আসলে পতেঙ্গা সি বিচে আমি চলে আসলাম। তো সবার সাথে একসাথে ঘুরতে বের হলাম। তো সবটা আপনাদের সাথেও শেয়ার করবো। পতেঙ্গা সি বিচ দেখা যাচ্ছে, বাকিটা আমি দেখাচ্ছি আপনাদের সাথে। আমার সাথে এসেছে আমার ভাই, দিদি, দাদাবাবু, আমার পতিবাবু, সবাই। চলেন ঘুরে দেখা যাক সি বিচের কিছু সিন। আমার সাথে ওরা আছে, দিদি, দাদাবাবু।
আসলে আমার বহুদিন পর এই পতেঙ্গা সি বিচে আসা, আর প্রায় 10 থেকে 12 বছর আগে এসেছিলাম। তো এখন এসে অনেকটাই পরিবর্তন দেখতে পাচ্ছি। তো এই সমুদ্র দেখতে এসে আরেকটা ভালো জিনিস দেখা হয়ে গেল, বাসন্তী পূজা তো শেষ হয়ে গেছে। তো আমি বাসন্তী পূজার প্রথম দিকে কুমিল্লাতেই ছিলাম। তো এই দশমীতে এসে মায়ের বিসর্জনও দেখা হয়ে গেল, সমুদ্রেতে মায়ের বিসর্জন দিতে এসেছে। তো আমি এই সিনটাকে ক্যাপচার করলাম যে দুর্গা মার বিসর্জন বাসন্তী পূজা এর মধ্যে দিয়ে শেষ হয়ে যাচ্ছে। অনেক কিছু দেখা হয়ে গেল এর মধ্যে। আমার খুব ভালো লাগছে এই জিনিসগুলো দেখতে পেরে যে আমি আসলে পূজা তো শুরু করেছিলাম ওইখানে, আমার তো বিসর্জন দেখা হলো না, তো আমার ইচ্ছাটা এভাবে পূরণ হয়ে গেল। সমুদ্রেতে মায়ের বিসর্জন দিচ্ছে একদল ছেলে মেয়ে। অনেক দিন আসলে পূজা শেষ হওয়ার পরে বিসর্জনের মাধ্যমে এর সমাপ্তি হয়। মাকে সমুদ্রের জলে ডুবিয়ে দিচ্ছে, ওরা আনন্দ করে করেই দিচ্ছে, যদিও মন খারাপ লেগেই থাকে। তো পরের বছর আবার পুজো হবে বলেই এই আসলে এই আনন্দটা। মাকে কিভাবে ডুবাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর মানুষ সমুদ্রে ঘুরতে এসেছে। যদিও আমি এখানে যে এসেছি সেটা শুক্রবার পড়েছে, যে কারণে মানুষের পরিমাণটাও অনেক বেশি। সাধারণত সমুদ্র দেখতেও মানুষ অনেক এসে থাকে।
যাই হোক, আমার খুব ভালো লেগেছে এত মানুষজনের মধ্যে সবাই ঘুরতে এসেছে, লোকজনকে দেখে ভালো লাগছে। আর আগের মতো এখন আর পতেঙ্গা সমুদ্র সৈকত নেই, আশেপাশে প্রচুর দোকানপাট হয়েছে। তো কিছুটা আপনাদের সাথে শেয়ার করব পারলে। দেখতে পাচ্ছেন কত লোকের সমাহার। তো আমি যখন এসেছি তখন তো ভাটা চলছিল, তো ভাটার সময় যেহেতু শেষ হয়ে গেছে, আস্তে আস্তে ঢেউগুলো উপরের দিকে আসছে। এখনও সম্পূর্ণ জোয়ার আসেনি, জোয়ার আসলে তো আর নামা যাবে না। প্রচুর লোক এসেছে ওই দিন। লোকজন কিছু ওই যে পাখা, বিভিন্ন ধরনের চরকি মানে বিক্রি করছে হাতে নিয়ে নিয়ে, মনে হচ্ছে একটা মেলা। আর বৈশাখ মাস তো এরকম আসলে মেলা মেলাই মনে হয় দেখে। এখানে দোকানগুলোতে প্রচুর জিনিসপত্র উঠেছে, একদম মেলার হাট মনে হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে অনেক জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন। আমি চেষ্টা করব কিছু দোকানপাট আপনাদের সাথে দেখানোর জন্য। তো আমি লোকজনকে ঠেলে এখন একটু দোকানের দিকে যাচ্ছি। এরকম ছোট বাচ্চাদের জন্য বেলুন আছে, এই যে দোকানপাটগুলোতে আছে বিভিন্ন ধরনের জিনিসপত্র। আমি আপনাদের সাথে চলুন একটু দেখিয়ে নিই।
দিব কাকা দিব। বিলকিস।
আজকে এ পর্যন্তই, আর বেশি বড় করব না ভিডিওটাকে। আমি এখন ফিরে যাচ্ছি গাড়িতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।